চট্টগ্রাম নগরীর খুলশীতে গোয়েন্দা সংস্থার সদস্য পরিচয়ে বাসায় ঢুকে ডাকাতির চেষ্টাকালে বারো জনকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার দিবাগত রাত বারোটার দিকে স্থানীয় লোকজনের সহায়তায় এদের গ্রেফতার করে পুলিশ। পুলিশ জানায়, একটি মাইক্রোবাস নিয়ে ডাকাত দল খুলশী তিন নম্বর সড়কের সানমান রয়্যাল রিচ ভবনের সামনে এসে নিরাপত্তা রক্ষীদের কাছে নিজেদেরকে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সদস্য পরিচয় দেয়।
এটা হেদের খেলনা,
এটা হেদের খেলনা।
কাদের? ওই ওরা নিয়ে আসছে।
ও
ও,
এটার ভিতরে আছে তো একটা লুট।
লোড করা আছে।
আবার এটা তো ওই খেলনা না, এটা খেলনা পিস্তল, খেলনা পিস্তল।
ও বারে বাহ,
এটা ভাঙছে তো, এটা ভাঙে ঢুকছে তো তারা এখন।
না ওরাই ভাঙছে, ওরা ভাঙছে, ওরা ভাঙছে।
না, ওরা ভাঙছে, যারা আসছে তারা ভাঙছে।
এরপর তারা নিরাপত্তা রক্ষীদের আটকে রেখে অষ্টম তলা যমুনা অয়েল কোম্পানি লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক গিয়াস উদ্দিন আনসারির ফ্ল্যাটে ঢুকে পড়ে। বাসার দরজা ভেঙে ভেতরে গিয়ে লুটপাট শুরু করে।
আর লোক আছে, ওনারা দাওয়াত খেতে গেছে বললো, ফোন দিছে, বললো যে আসতেছে, দাওয়াত খেতে গেছে।
এটা আর বাসার লুট করলো।
ওনারা দাওয়াত খেতে গেছে, ফোন দিছে, বলতেছে যে আসতেছে।
ওই সময় গিয়াস উদ্দিন বাসায় ছিলেন না। এ অবস্থায় ডাকাত সন্দেহে ওই ভবনের অন্য বাসিন্দারা পুলিশকে খবর দিলে খুলশী থানা পুলিশ এসে বারো জনকে গ্রেফতার করে। এ সময় দুজন পালিয়ে যায়। তাদের কাছ থেকে একটি চাইনিজ কুড়াল, খেলনা পিস্তল ও ভুয়া পরিচয়পত্র উদ্ধার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে খুলশী থানার ওসি মুজিবুর রহমান বলেন, খবর পেয়ে অভিযান চালিয়ে বারো জনকে গ্রেফতার করে। তারা কিছু লুট করতে পারেনি। এ সময় তাদের কাছ থেকে গোয়েন্দা সংস্থার ভুয়া পরিচয়পত্র, খেলনা অস্ত্র ও শাবল জব্দ করা হয়। এ ঘটনায় মামলা রুজু করা হয়েছে।
এই যে এটা দেখেছেন না,
এটা ভাঙতে পারে নাই, ঠিক আছে, এটা ভাঙতে পারে নাই, এটা এই যে এটা ভাঙছে, এখানে একটা সেন্সর আছে, দেখেন সেন্সর।
এটা সেন্সর, এটা সেন্সরই দরজা, এটা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া এগুলো ইয়ে হয় না। এটা কি সেন্সর? হ্যাঁ, ওটাও সেন্সর, ওটাও সেন্সর।
নিউজ ডেস্ক, Dainik Purbokone.